প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই নয় আর আঠারো এই দুটি সংখ্যার আমরা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। তো দেখো খুবই সহজ, আমরা এখানে প্রথমে তিন বাদ দেব, তিন দিয়ে আমরা নয়কে ভাগ করব, আমরা ভাগফল পাবো তিন, তিন তিরিকে নয় হয়। এরপর আমরা তিন দিয়ে আঠারোকে ভাগ করব, আমরা ভাগফল পাবো ছয়, তিন ছয় আঠারো হয়। একইভাবে আমরা এখানে আবার তিন বাদ দেব, তিন দিয়ে তিনকে ভাগ করলে ভাগফল পাবো আমরা এক, তিন এককে তিন, তিন দিয়ে ছয়কে ভাগ করলে আমরা ভাগফল পাবো দুই, তিন দুগুণি ছয়। এরপর আর একবার আমরা এখানে দুই বাদ দেব, দুই দিয়ে এককে ভাগ করা যায় না, এক এক হবে, দুই দিয়ে দুইকে ভাগ করলে ভাগফল এক এক হবে। সুতরাং আমরা এখানে লসাগু পাবো ল সা গু সমান সমান এই তিন গুণ এই তিন গুণ এই দুই, আর এই এক লেখার প্রয়োজন হয় না, তিন তিরিকে নয়, নয় দুগুণি আঠেরো, এই আঠেরো হচ্ছে আমাদের নয় আর আঠেরো এর লসাগু ফল। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।